বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি প্যান্ট ট্রাউজার কাট করে দেখাবো। সো এখানে মেজারমেন্টগুলো যেগুলো জানতে হবে সেগুলো হচ্ছে যার জন্য তৈরি করছেন তার লম্বা কতটুকু নিতে চান, তার কোমর এবং তার হিপ। সো এখানে আমি যার জন্য তৈরি করছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মেজারমেন্টগুলো উঠে গেছে। এখানে আমাদের মোট 2 গজ কাপড় আছে 2.5 হাত বহরে। সো প্রথমে আমি এখানে ফ্রন্ট পার্টটা বের করে দিব। সো ফ্রন্ট পার্টটা কাট করার জন্য প্রথমে এখানে আমাদের এক ভাঁজে 2 পার্ট কাপড় এভাবে বসিয়ে নিতে হবে। সো এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখানে আপনারা খোলা সাইড, বন্ধ সাইড, যে কোনো সাইড থেকে এই ফ্রন্ট পার্টটা কাট করে নিতে পারবেন। সো উপরের দিক থেকে এখানে আমি 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি রাবারের ফোল্ডিং এর জন্য। দেন এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। তো এখানে আমি 36.5 ইঞ্চি লম্বা দিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। সো নিচের দিক থেকে 1.5 ইঞ্চি এখানে আমি মহড়া ফোল্ডিং এর জন্য নিয়ে নিয়েছি। সো এখানে আমি এখন লাইন করে দিব। সো এখানে আপনাদের কাট করার জন্য প্রথমে আপনাদের হিপের মেজারমেন্টটা জানতে হবে। তো এখানে আমি যার জন্য তৈরি করছি তার হিপ হচ্ছে 32 ইঞ্চি পরিমাণ। সো কোমর এখন আমাদের বের করে নিতে হবে। সো কোমরটা বের করে নেব। হিপ যত তাকে আমি 4 দিয়ে ভাগ করে দিয়েছি, এখানে আমাদের 8 ইঞ্চি এসেছে এবং এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। সো এইভাবে করে আমাদের কোমরটা বের হয়ে গেল। এখন ক্রচ আমরা বের করে নিব বা হাই বের করে নিব। একইভাবে হিপকে 4 দিয়ে ভাগ করে দিয়েছি, 8 ইঞ্চি এসেছে এবং এর সাথে লুজ নিয়ে নিয়েছি। মোট এখানে আমি নিয়ে নিয়েছি 10 ইঞ্চি পরিমাণ। সো এখন আমাদের এখানে লাইন করে দিতে হবে। এই সাইড থেকেও আমি লাইন করে নিব। সো নিচের সাইড থেকে লাইনটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এখানে আমাদের ক্রস শেপ নিয়ে নিতে হবে। তো এই সাইড থেকে এখানে আমি 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখন আমাদের শেপ করে নিতে হবে। সো এখানে আপনারা একদম হালকা করে একটা শেপ করে দিবেন। সো আলহামদুলিল্লাহ, এখন আমাদের যেটা করতে হবে, এই লাইনটাকে আমি অর্ধেক করে নেব। সো এইভাবে করে অর্ধেক করে নিয়েছি। এই সাইডে যতটুকু পরিমাণ আসে নিচের দিকে ওই একইভাবে আমাদের মেজারমেন্টগুলো করে দিতে হবে। সো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী যতটুকু আসে ততটুকু নিচের দিকেও ওই একইভাবে মেজারমেন্টগুলো মিলিয়ে দিবেন। সো এখানে প্রতিটা মেজারমেন্ট এভাবে করে আমি মিলিয়ে দিচ্ছি এবং এখানে আমাদের একটা স্ট্রেট লাইন টেনে নিতে হবে।
সো এভাবে করে লাইনগুলো টানার পরে এখানে আমি মহড়াটা মেজারমেন্ট করে দিব। সো যার জন্য তৈরি করছেন তার মহড়া কতটুকু এক্সপেক্ট করে সেই অনুযায়ী এখানে আপনারা নিয়ে নেবেন। সো এখানে আমি মহড়া নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ, নিচের দিক থেকে দুই সাইডে 3 ইঞ্চি 3 ইঞ্চি ধরে এখানে আমি 6 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। সো এখন আমাদের এই সাইড থেকে শেপ এবং অপোজিট সাইড থেকে শেপগুলো মিলিয়ে দিতে হবে। সো এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিচ্ছি। সো এখন আমাদের এভাবে করে শেপগুলো মিলিয়ে দিতে হবে। সো এখানে যদি আপনারা লম্বা লাইন করেন তাহলে আপনাদের এই ট্রাউজারটা লুজ হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি শেপ করে নিয়েছি। এখন আমি ফ্রন্ট পার্টটা কাট করে নিব। সো এখন আমাদের ব্যাক পার্টটা রেডি করে নিতে হবে কাট করার জন্য। সো কিভাবে আমি ব্যাক পার্টটা সেট করব খেয়াল করবেন। তো একইভাবে বাকি কাপড়টুকু আমি এখানে ফোল্ড করে দিব। সো আমাদের যতটুকু দরকার ততটুকু পরিমাণ এভাবে করে একইভাবে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দেওয়ার পর এই ব্যাক পার্টের উপরে আমাদের ফ্রন্ট পার্টটা বসিয়ে নিতে হবে। আমি যে সাইডে আছি সেই সাইডটা সুন্দর করে একই পরিমাণ থাকবে। তো সুন্দর করে এখানে আমি বসিয়ে নিয়েছি এবং এখানে আমি এভাবে করে দাগ করে দিয়ে মিলিয়ে দিচ্ছি। সো এভাবে করে মিলিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্টটা আমাদের কিন্তু বেশি হয়, যার কারণে এখানে আমি 2 ইঞ্চি ব্যাক পার্টে বেশি নিচ্ছি। তো এখন এই সাইড থেকেও 2 ইঞ্চি আমাদের এক্সেস করে নিতে হবে। তো শেপের দিকে এভাবে করে 2 ইঞ্চি মার্কিং করে দেওয়ার পর এভাবে করে আমাদের বাড়িয়ে দিতে হবে। এখন এই সাইডেও 2 ইঞ্চি এবং উপরের দিকেও এই একইভাবে এখানে আমি 2 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে নর্মাল শেপ করে নিলেই হবে। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এইভাবে করে লাইন করার পর এখন আমাদের এই দাগগুলো মিলিয়ে দিতে হবে। সো এই সাইড খেয়াল করবেন 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম শুধুমাত্র ব্যাক পার্টের জন্য, আমি অপোজিট সাইড থেকে মিলিয়ে দিলাম এবং এখানে আমাদের শেপটাও সুন্দর করে এভাবে করে করে দিতে হবে। সো এই সাইডে মেজারমেন্ট করা কমপ্লিট। এখন মহড়ার দিকে ব্যাক পার্টের ক্ষেত্রে এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি। সো 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখন আমাদের এই দাগটা মিলিয়ে দিতে হবে।
সো এখানে বাড়তি করে নিলাম এবং এখানে এভাবে করে মহড়া থেকে হাই পর্যন্ত আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। সো এখানে কিন্তু আমি ব্যাক পার্টটাও কাটিং করে নিলাম। খুবই সহজ উপায়ে এখানে আমি ফ্রন্টে বেল্ট এবং ব্যাক এলাস্টিক ট্রাউজারটা কাট করে নিয়েছি। আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে শুধুমাত্র আমি কাটিং ভিডিওটা দিলাম, সেলাই ভিডিওটা আরও বেশি সহজ। পুরো ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপন করার, যাতে করে আপনারা প্রতিটা ভিডিওতে আমি যে সাবজেক্ট দিয়েছি সেই সাবজেক্টগুলো সুন্দরভাবে বুঝে নিতে পারেন। সো এখানে কিন্তু আমাদের কাট করা কমপ্লিট। এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।